One, two, three.
নোয়াখাইলে আমরা পুকুরে কই হই হই হই। নোয়াখাইলে আমরা কলা গাছকে বলি কেলা গাছ।
আমরা নোয়াখাইলে আমরা দোকানের কই দোয়ান।
আমরা নোয়াখাইলে আমরা পাকঘরে কই রসিঘর। খাইলে আমরা নারকেল বলি নাই গো।
গাইস, আপনারা ব্যাকে কে কে আছেন? আশা করি আপনারা ব্যাকে ভালো আছেন। আঁই আইজ্জা আন্নাগোল্লাই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে আসছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের নোয়াখালীর আঞ্চলিক ভাষার ভিডিও। তো আমরা নোয়াখালী আঞ্চলিক ভাষায় বিভিন্ন জিনিসকে কি বলে থাকি সেই ভিডিওটাই হচ্ছে আপনাদের মধ্যে তুলে ধরলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো ভালো লেগে থাকে, অতিরিক্ত যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা ভিডিওটা উপভোগ করবেন। আশা করছি আপনার কাছে ভিডিওটা ভালো লাগবো, কারণ এক ভিডিওর মধ্যে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। গ্রামের কিছু প্রাকৃতিক দৃশ্য, তারপর হচ্ছে আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী হচ্ছে খোলাজালি পিঠা বা চিতই পিঠা, তারপর হচ্ছে তার সাথে হচ্ছে ভর্তা, অনেক কিছু দেখতে পাবেন। তো ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভালো লাগলে আর কি প্রত্যেকবারের মতোই আমার সাথেই থাকবেন। তো এই ছোট্ট বোনটাকে সাপোর্ট করবেন, এইটুকুই বলার ছিল আপনাদের সাথে। আর প্রাকৃতিক কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করি। গ্রাম মানেই হচ্ছে শান্তি, কিছু হচ্ছে আপনার নোয়াখালী, কিছু হচ্ছে শুদ্ধ, কিছু আঞ্চলিক, সব কিছুই হচ্ছে চলে আসে ভিডিওর মধ্যে। তো ওগুলা চাইলেই হচ্ছে পরিবর্তন করা যায় না। মুরগা ডাকতেছে, তারপর হচ্ছে এই যে আমাদের প্রাকৃতিক দৃশ্য, এই যে এখানে হচ্ছে গরুকে হচ্ছে ঘাস খাওয়ানো হচ্ছে। তারপর হচ্ছে এই ক্ষেতের জমিগুলোতে হচ্ছে ধান চাষ করা হবে, তার জন্য হচ্ছে এগুলোকে মানে ধান চাষ করার জন্য উপযোগী করা হচ্ছে এই যে ক্ষেতগুলোকে একদম। আর এদিকে হচ্ছে এই যে পাখির কিচিরমিচির শব্দ, কি মনোরম পরিবেশ, তাই না? তারপর হচ্ছে এই যে রৌদ্র, এই রৌদ্রের মধ্যে কি সুন্দর একটা পরিবেশ উপভোগ করতেছি, সাথে আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই হচ্ছে শেয়ার করবেন, মানে কমেন্ট করে জানাবেন। এই যে এখানে আমাদের এইদিকে হচ্ছে একটা রাস্তা আছে, তো এই রাস্তা দিয়ে হচ্ছে গাড়ি যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটু জুম করে দেখাচ্ছি। একটা মেয়ে হেঁটে যাচ্ছে। তারপরে এই যে পাখির কত সুন্দর মানে কলকাকলি, কিচিরমিচির ডাক, অনেক ভালো লাগছে। তা আঞ্চলিক শুদ্ধ সব কিছু হচ্ছে গুলিয়ে ফেলতেছি, তো সবাই কিছু মনে করবেন না। তো এতদিন হচ্ছে আমি শুদ্ধ ভাষায় হচ্ছে ভিডিও করতেছিলাম আর কি। তো আজকে যেহেতু হচ্ছে আঞ্চলিক ভাষায় ভিডিও করতে আসছি, তার জন্য হচ্ছে একটু গুলিয়ে যাচ্ছি। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটা
যারা ভিডিওটি স্কিপ করবেন তারা অনেক বেশি মিস করবেন অনেক কিছু। তো এখানে হচ্ছে সামনে অনেক সুন্দর ইন্টারেস্টিং ভিডিও আসতে চলছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা হচ্ছে এক কথায় একের ভিতর অনেক, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
1 2 3।
নোয়াখালী আমরা তাকে কইছি, আমরা নোয়াখালী আমরা কাগজের কই খেতা, আমরা নোয়াখালী পানির কই হানি, আমরা নোয়াখালী আমরা পলিথিনের কই ঠুঙ্গা,
আমরা নোয়াখালী আমরা কলাসের কই ঠিল্লে,
নোয়াখালী আমরা পুকুরের কই হই হই হই,
আমরা নোয়াখালী আমরা দোকানের কই দোয়ান,
আমরা নোয়াখালী লাউরে কই কদু কদু কদু, খাইলে আমরা নারকেলের বলে নাই গো, আমরা পাতারে কই হাতা,
এবারে ঠিক।
নোয়াখালী আমরা কলা গাছকে বলি কেলা গাছ, আমরা রসিকরে কই সুলের, আমরা নোয়াখালী আমরা পাকঘরে কই রসিকর।
তো এই ভিডিওটা করার পরে আমরা হচ্ছে একটু খেলাধুলা করলাম। তো এখানে হচ্ছে আমরা মাছ মাছ খেললাম, জুতা চুরি খেললাম, অনেক মজা করলাম। তারপর দেখলাম সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে হুট করে আমরা একটা প্ল্যান করলাম যে হচ্ছে আমরা চিতই পিঠা আর ভর্তা খাবো। তো সবার থেকে হচ্ছে আমরা উঠিয়ে হচ্ছে মানে যা যা লাগবে সব উপকরণ হচ্ছে সবার থেকে নিলাম, নিয়ে হচ্ছে এখানে ভর্তা সব কিছু রেডি করলাম। তারপর হচ্ছে এই যে ভর্তাগুলো আমি হচ্ছে বেটেও ফেলেছি। এখানে ছিল মাছের ভর্তা, শুটকি ভর্তা, লাল মরিচের ভর্তা, তিন পদের ভর্তা করলাম। তারপর হচ্ছে নরম নরম চিতই পিঠা। তো চিতই পিঠা আর ভর্তার রেসিপিগুলো আমি হচ্ছে দেখালাম না, যেহেতু হচ্ছে আমার চ্যানেলে এর আগেও ভিডিও দেওয়া আছে তার জন্য। তা আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো এখানে হচ্ছে আমি আমার চাচি হচ্ছে আমার আরেকটা চাচির জন্য হচ্ছে বেড়ে নিচ্ছিল, উনি হচ্ছে আমাদের এই মানে প্রোগ্রামে দিয়েছিল। তো উনিও হচ্ছে চালের গুঁড়ি ভর্তার জন্য যা যা লাগে সব কিছু দিয়েছিল, সবার থেকে নিয়েছি। তারপর হচ্ছে ওনাকে দেওয়া হচ্ছে পিঠা, তারপর হচ্ছে ভর্তা, তারপর হচ্ছে আমরা সবাই মিলে চিতই পিঠা আর ভর্তা খেলাম। এত মজা করছিলাম সবাই মিলে। এই যে চিতই পিঠাগুলো দেখেন এত বেশি নরম এবং সফট হয়েছিল, একদম তুলতুলে, খেতেও কিন্তু অনেক মজা লেগেছে। একদম গরম গরম চিতই পিঠা আর ৩ রকমের ভর্তা।
তো তার কোনো হচ্ছে জুড়ি নেই, এত বেশি মজা লেগেছিল চিতই পিঠা আর ভর্তা খেতে। তো আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। তো মাটির চুলায় আর হচ্ছে চিতই পিঠাগুলো রান্না করা হচ্ছে। তারপর হচ্ছে এই যে গ্রামের এই সব সুন্দর দৃশ্যগুলো হচ্ছে অনেক বেশি ভালো লাগে। গ্রামের চুলায় হচ্ছে মাটির সারার মধ্যে হচ্ছে চিতই পিঠা বানানো আর হচ্ছে ভর্তা বাটি, মানে অনেক বেশি মজার। তো আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।